হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে এরকম বিকালে যদি একটা নাস্তা হয় তাহলে তো বেশ আড্ডা ঝমে ভালো। আমি এরকম সুন্দর টিপসটি আজকে আপনাদেরকে দেখাইতে চলে আসলাম। বাসা সবাই পছন্দ করবে এবং মেহমানরাও পছন্দ করবে। কিভাবে বানালাম প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। প্রথমে আমি ময়দার গুঁড়ি নিয়ে নিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এবং পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর আমি ভালোভাবে আমি একসাথে সবগুলো মিক্সড করে নিচ্ছি আস্তে আস্তে। এই যে দেখেন আমার পারফেক্টভাবে ডোটা হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে হালকা কুসুম গরম পানি দিয়ে মেখে মেখে ডোটা করে নিচ্ছি। আর আপনারা অবশ্য অল্প অল্প করে পানি দিয়ে হাতে চেপে চেপে সুন্দর করে বানাবেন। আর হাতে ডোটা করলে কিন্তু পারফেক্টভাবে হয়। আর আমি দেখতে পাচ্ছেন অল্প অল্প পানি দিয়ে কিন্তু আস্তে আস্তে করে ঢলে ঢলে কিন্তু বানিয়ে নিচ্ছি। আর আমি দেখেন ভালোভাবে একবারে সুন্দর করে মতানো শেষ হয়ে যাওয়ার অবস্থায় আমি পাঁচ মিনিট রেস্টে রেখেছিলাম। পাঁচ মিনিট পরে আবার একটু মতিয়ে নিয়েছি। আর এই যে দেখেন একটা বলের শেপ করে বানিয়ে নিচ্ছি। সবগুলো আমি একই শেপ করে বানিয়ে নেব। আর আমার সবগুলো বানানো শেষ। এখন আমি আস্তে আস্তে করে রুটি বানিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে রুটি বানিয়ে নিচ্ছি। এইরকম আমি আপনারা হাতে বেলুন দিয়ে সুন্দর করে রুটি বানিয়ে নেবেন পাতলা করে। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ এখনই সাবস্ক্রাইব করে দেন। এই টিপসটি কিন্তু অবশ্যই ভালো লাগে, প্রত্যেকটি সময় প্রত্যেকটা মুহূর্ত এগুলো ভালো লাগে, খাওয়ার সময় ভালো লাগে, সব সময় ভালো লাগে অলওয়েজ। এই যে আমি একটা উপরে আর একটা উপর এভাবে আস্তে আস্তে করে রুটিগুলো ভাঁজ করে দিয়ে দিলাম, একটার উপর আরেকটা, আরেকটার উপর আরেকটা। আর অল্প অল্প গুঁড়ো দিয়ে দিলাম ময়দার, আর দিয়ে দিলাম তেল। এই যে দেখেন আমি এখানে চারটা রুটি একসাথে এভাবে নিয়ে নিলাম। আর উপরে কতটা আমি ময়দার গুঁড়ি দিয়ে দিলাম। আর সবগুলো একসাথে আমি বেলুনি করে নিচ্ছি। এই যে আমি রুটিগুলো আবার বেলুনি করে নিচ্ছি সুন্দর করে আস্তে আস্তে করে। দেখেন আমার লম্বা লম্বি এত বড় একটা বিশাল বড় রুটি হয়ে গেছে। আর আমি দেখেন আস্তে আস্তে সুন্দর করে সাইড দিয়ে কানে দিয়ে সব দিক দিয়ে আমি সুন্দর করে টেনে টেনে সুন্দর করে করে নিচ্ছি। আর একটা চাকু দাঁড়াতে আমি মাঝখান বরাবর আমি অর্ধেক ভাঁজ করে নিলাম। যেহেতু আমার রুটিটা অনেক বড়, একসাথে কিন্তু সবগুলো পিঠা বানানো যাবে না। আর আমি এক সাইড রেখে দিলাম, আর হাফ সাইড আমি সুন্দর করে আস্তে আস্তে চাকু দিয়ে সুন্দর করে কেটে নিচ্ছি। আর আমি সবগুলো কিন্তু আস্তে আস্তে করে কেটে নেব, না হয় কিন্তু আমার পিঠার শেপগুলো সুন্দর হবে না। আর দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে করে সুন্দর করে সবগুলো এরকম মিডিয়াম করে কেটে কেটে নিয়েছি।
আর এখনও আমার যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে এরকম সুন্দর সুন্দর টিপস পেতে আমার সাথেই থাকুন। প্রতিটা মুহূর্ত এরকম সুন্দর রেসিপি আমাদের ভালো লাগে আপনাদেরকে দিতে, কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানান না কীরকম ভালো হয়েছে মন্দ হয়েছে। আর আপনারা সবসময় আমার ভিডিওটি শেয়ার করবেন এবং আরও দশজন মানুষের কাছে পৌঁছাবেন, তারাও আমার ভিডিওটি যেন দেখতে পায়। সবাই আমার ভিডিওটা দেখলে হয়তো আমার মন মানসিকতা ভালো থাকে। এই যে দেখেন গরম তেলের মধ্যে আমি আস্তে আস্তে করে সবগুলো দিয়ে দিচ্ছি। আর আমি ওইটা মিডিয়াম আঁচে তেলে মিডিয়াম চুলায় ভেজে নিচ্ছি। আর ভাজা অবস্থায় কিন্তু আমি চুলার আঁচটা কিন্তু মিডিয়াম করে রাখবো। আর গরম ছিল তেলটা কিন্তু মিডিয়াম। আর আস্তে আস্তে দেখতে পাচ্ছেন আমার ফুলে একবারে নিমকিগুলো ফুলে একবারে ডবল হয়ে গেছে। আর আমি আস্তে আস্তে করে কিন্তু ব্রাউন কালার করে আস্তে আস্তে করে দেখতে পাচ্ছেন আমি সবগুলো ভেজে নিয়েছি। একটা ছাঁকনি একটা ঝাঁকনি দিয়ে আমি সুন্দর করে জেঁকে জেঁকে উঠিয়ে নিচ্ছি। আর ভাজা কাঠির মধ্যে কিন্তু সবসময় ওটা দিলে কিন্তু তেলটা যে এক্সট্রা আছে পড়ে যাবে। নিচে একটা টিস্যু বিছিয়ে দিবেন, তাহলে এক্সট্রা গায়ে যে তেলটা আছে সেটা উঠে যাবে। আর বাদ বাকিগুলো ছিল যে সেগুলো আমি আস্তে আস্তে করে সুন্দর করে ভেজে নিচ্ছি। পরিবারের সবাই তো পছন্দ করবে ইনশাল্লাহ। আর আপনাদের মেহমান যারা আসে তারাদেরকেও ঝটপট বানিয়ে খাওয়াবেন, এত প্রশংসিত হবে যে বলার বাহুল্য। আর দেখতেই পাচ্ছেন আমি অসাধারণ করে বানিয়ে নিলাম। একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন ভিতরটা একবারে এত সুন্দর ক্রিস্পি হয়েছে। আর তা সবাই যদি আমার এই ভিডিওটি ভালো লাগে এবং অবশ্যই সবসময় আমাদেরকে এভাবে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন।